এমন কি আছে এই মাজার শরীফের পিছনের দিকে যা আমি ভিডিও করতে গিয়েই পড়ে গেলাম মহাবিপদে। এই যে দেখা যাচ্ছে কিছু মানুষ আমাকে ভিডিও করতে নিষেধ করছে, তাহলে কি করছে ওখানে তারা, আর কেনই বা এখানে ভিডিও করা নিষেধ? এই মাজার শরীফটি রহস্যময় এবং অজানা কিছু দেখাবো যা গোপনীয়ভাবে ভিডিও করা হয়েছে। কে ছিলেন এই হযরত শাহজালাল, আজকের এই ভিডিওতে তার সম্পর্কে জানাবো এবং এই মাজার শরীফের কিছু রহস্যময় গোপনীয় জায়গাগুলো দেখাবো।
এই পানি হযরত শাহজালাল ব্যবহার করতেন, এটা হচ্ছে পবিত্র পানি। আর এর তারই পাশে হচ্ছে পাথর দিয়ে দেওয়াল করা। দেখুন এখানে যে তিনটা হাঁড়ি দেখতেছেন আপনারা, বড় বড়, এই তিনটা হাঁড়িতেই সবাই এসে এখানে মানত করে দান সৎকার করে। দেখুন এই যে এখানে হাঁড়ির মধ্যে সব টাকা দিয়ে সবাই দান সৎকার করে, যার মনের আশা পূরণ করার জন্য এবং যাদের মনের আশা পূরণ হয়েছে।
আমি পাগলা ফুলা,
ও, আপনি এখানেই থাকেন নাকি? আচ্ছা আচ্ছা, আপনি এনার তো ভক্ত নাকি?
আমি আশিক ভক্ত। দেওয়ানো জালাল আর।
ও আচ্ছা আচ্ছা, এখানেই থাকেন, এখানে সব কিছু খাওয়া দাওয়া সব কিছুই না?
হ্যাঁ।
আপনারা যারা সিলেট ভ্রমণ করবেন, এটা হচ্ছে মাজার শরীফ হচ্ছে সিলেটের মেন ভিউ পয়েন্ট। এখান থেকে আপনি সব জায়গাকার যাওয়ার বাস পেয়ে যাবেন, সিএনজি, অটো, বিভিন্ন গাড়িগুলো পেয়ে যাবেন। এই যে এখানে দেখুন সিএনজিগুলো, প্রাইভেট কার সব কিছু থেমে আছে। আপনার এখান থেকে ভাড়া করে সিলেটের সব দর্শনীয় স্থানগুলো ঘুরতে পারেন। আর যারা সিলেটে আসবেন তারা এখানে এসেও বিভিন্ন হোটেল পেয়ে যাবেন থাকার জন্য। তো আজকে আমরা যেই হোটেলটাতে ছিলাম, হোটেল জমজম, আমরা দুইজন ছিলাম, দুইজনের ভাড়া নিয়েছে পাঁচশো টাকা। মানে এখানে দাম দর করে আপনি কমায় নিতে পারেন। যেটা আমাদের পাঁচশো টাকা দিয়ে থাকছি সেটার দাম মোটামুটি আটশো টাকা আমাদের কাছে বলছিল। তো যাক, কম বেশি করে আমরা পাঁচশো টাকা দিয়ে থাকছি। আপনারা আসলে এরকম দামাদামি করে হোটেল বুকিং করে থাকতে পারেন। তো আজকে আপনাদেরকে হযরত শাহজালালের মাজার শরীফ দেখানোর চেষ্টা করব এবং তার বিভিন্ন ইতিহাস, তারপরে বিভিন্ন তার জিনিসপত্র, এখানে যখন ছিলেন তার বিভিন্ন পুরানো জিনিসপত্রগুলো আজও আছে। সব খাবারের দোকান, জিনিসপত্র আপনারা এখান থেকে এসে কেনাকাটা করতে পারবেন এবং খাওয়া দাওয়া করতে পারবেন। এই যে দেখুন, আর এই যে সেই হচ্ছে হযরত শাহজালালের মাজারের গেট। আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব। দেখুন অনেক বড় একটি হযরত শাহজালালের গেট। তো এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। দেখুন এখানে অনেক দর্শনার্থী কিন্তু ঘুরতে আসে। মানে সিলেট মানেই হযরত শাহজালাল মাজার শরীফ। মানে যারাই সিলেট ঘুরতে আসে তারাই মানে সর্বপ্রথম হযরত শাহজালালের মাজার শরীফে ঘুরতে আসে। এই যে দেখুন এখানে কত দর্শনার্থী আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন, আমরা ঢুকেই দেখতে পাচ্ছি আমাদের বাঁ হাতের দিকেই আমাদের এইদিকে একটা ছাউনি টাইপের করা আছে, যেটা হচ্ছে এখানে আপনার প্রতি বছরে কুরবানি ঈদের বিশ দিন আগে তার এই যে মৃত্যুবার্ষিকী সেটা পালন করা হয় এখানে। এই যে সেই জন্য এখানে ছাউনি করে রাখছে অনুষ্ঠান করার জন্য।
হযরত শাহজালাল ছিলেন একজন সুফি সাধক ও ইসলাম প্রচারক। তিনি জন্মগ্রহণ করেন ইয়েমেনে তেরো শতকের শেষ দিকে, মৃত্যুবরণ করেন তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। তিনি ইয়েমেনে থেকে সিলেটে আগমন করেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। তার সঙ্গে তিনশো ষাট জন আউলিয়া এসেছিল। হযরত শাহজালাল ছিলেন পরহেজগার আল্লাহ ভীরু দরবেশ। প্রতিদিন হাজার হাজার ভক্ত অনুরাগী এখানে দোয়া, মানত ও জিয়ারত করতে আসেন।
যখন তার ওই মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান পালন করা হয় তখন নাকি এখানে গান বাজনা এগুলো বাদ্যযন্ত্র সব কিছুই বাজাবাজি করে দিয়েই তার অনুষ্ঠান পালন করে। এই যে দেখুন, আর এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে হযরত শাহজালালের মসজিদ। আর ভিতরেই আছে হযরত শাহজালালের কবরস্থান। সোজাসুজি এই সিঁড়িটা ধরে উঠে গেলেই তার সেই কবরস্থান দেখতে পারবেন। এই যে দেখুন, আর এই যে সব শুয়ে আছে তার ভক্তরা যারা তাকে অনুসরণ করে। এই দেখুন, আর এটা সোজাসুজি গেলেই তার কবরস্থান পেয়ে যাবে। তো আগে আপনাদেরকে এদিকে দেখাই, আর আপনারা ঢুকে দেখতে পারবেন যে সুন্দর সুন্দর সব খেজুর গাছ, খেজুর গাছের সারি দেখুন, খুবই সুন্দর লাগতেছে। আর এদিকে হচ্ছে আমাদের দরগা অফিস এটা। আর আমাদের পাশে দেখুন সেই জালালি কবুতর, দেখুন এই যে এই রুমটা দেখুন, যে বিল্ডিং এর উপরে যে দোতলা বিল্ডিংটা সম্পূর্ণ কবুতর চারিদিকে ঘেরা আছে। এই কবুতরের নাম হচ্ছে জালালি কবুতর। এই যে দেখুন, এখানে আসে সবাই এই কবুতরগুলোকে খেতে দেয়। আসলে এই কবুতরগুলোকে কখনো কেউ ধরে কোনদিন খেয়ে নেয় না, কারণ সবাই এই কবুতরগুলোকে খুবই ভালোবাসে। যারা এখানে আসে, যারা তার শাহজালালের মানে ভক্ত আছে, তারা এসে এখানে খাওয়া দাওয়ার জন্য এই যে ধান ছিটাই দেয়। দেখুন সেই জালালি কবুতরকে সবাই খেতে দিচ্ছে। দেখুন সম্পূর্ণ বিল্ডিংটা জুড়েই কিন্তু কবুতর। দেখুন, আর এই কবুতরগুলো কোথাও যায় না, এই কবুতরগুলো সবসময় এখানে ঘোরাফেরা করে। দেখুন সবাই কিন্তু এই কবুতরগুলোকে খুব ভালোবাসে। দেখুন, আর এখানে হচ্ছে মহিলাদের নামাজের জায়গা, যারা এখানে অনেক মহিলারা আসে ঘুরতে এবং যারা তার অনুসরণ আছে তারা এখানে এসে মহিলারা নামাজ পড়ে। আর এখানে হচ্ছে রান্না বান্না করে, রান্না বান্নার জন্য খাওয়া দাওয়ার জন্য মানে রান্না বান্না করে। আর আবার এখানে এসে আপনারা যারা মনের আশা পূরণ হয় বা হয়েছে এরকম, তারা কেউ ছাগল দিচ্ছে, মুরগি দিচ্ছে, মানে ওইগুলো রান্না বান্না করে এখানে খাওয়া দাওয়ানোর ব্যবস্থা করে।
তো আমরা এই মাজার শরীফের পিছের দিকে একটু আপনাদের দেখাই যে দেখুন জালালি কবুতরগুলো পুরো আপনার বিল্ডিং জুড়ে আছে। আর দেখুন তাদের জন্য সব ছোট্ট ছোট্ট করে আপনার থাকার জন্য ঘর করে দিয়েছে। দেখুন কবুতরগুলো সব বিল্ডিং জুড়ে। আর এটা হচ্ছে অজুখানা, এখানে দেখুন অজু করতেছে এই যে। আর এইটা হচ্ছে মাজার শরীফের পুকুর, দেখুন সেই পুকুর দেখুন যে এখানে অনেকেই শুয়ে আছে যারা তার ভক্ত। আর এই যে সেই পুকুরের ভিতরে দেখুন কতগুলো মাছ, যে মাছগুলো পবিত্র মাছ হিসাবে পরিচিত। এই মাছগুলো ধরে কেউ কখনো খায় না। এই যে দেখুন এগুলো হচ্ছে গজার মাছ, যেগুলো সবাই মনে করে পবিত্র মাছ। এখানে দেখুন অনেক বড় বড় মাছ আছে, যে মাছগুলো ধরে কিন্তু কেউ কখনো খায় না, সবাই এসে খেতে দেয়, ছোট ছোট মাছ ধরে দেয় তাদেরকে খেতে। দেখুন কত বড় গজার মাছ। আর দেখুন এই পুকুরে সবাই আর কি যারা নামাজ পড়ে তারা এখানে এসে উজু করে এই পুকুরের পাড়ে বসে। এইভাবে দেখুন অনেকগুলো মাছ দেখা যাচ্ছে। আর এই যে পুকুরটা সম্পূর্ণই মাছ পরিপূর্ণ। এই যে দেখুন অনেকেই খেতে দিচ্ছে। আর আমরা এখন মাজার শরীফের শেষের দিকে আপনাদের একটু দেখাই যে এই মাজার শরীফের শেষের দিকে কি আছে। আচ্ছা, এই সাইডে হচ্ছে সব কবরস্থান পড়ছে, মাজার শরীফের পিছন সাইডটা হচ্ছে সব কবরস্থান। এই যে ভালো আছে।
আবার তো ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ, দেওয়ান পাগলা।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি তো অনেক দূরের থেকে আইছি, আমার বাসা বাসা নাই, আমি পাগলা পাগলা।
কোথায় আপনার বাসা? ও, আপনি এখানেই থাকেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি এনার তো ভক্ত নাকি?
আমি আশিক ভক্ত। হ্যাঁ, দেওয়ান জালাল বাবার।
ও আচ্ছা আচ্ছা, এখানেই থাকেন, এখানে সব কিছু খাওয়া দাওয়া সব কিছুই না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন তার অনুসারী একজন ভক্ত।
এই যে দেওয়ান পাগলার ছবি তুললে না নি, সারা বিশ্ব চিনবো, সারা বিশ্ব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে লেখা আছে ভান্ডার শরীফ।
ওকে, ভান্ডারি। হুম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, আর এই যে সব কবরস্থান পাশে, যেটা হচ্ছে আপনার মাজার শরীফের একদম পিছের দিকে। আপনারা এদিকে আসলে কবরস্থানগুলো দেখতে পারবেন। আর এখানে আপনাদের আরেকটা জিনিস বলি, যে সিলেটের বিখ্যাত নায়ক ছিলেন নায়ক সালমান শাহর কবরস্থান, যিনি সালমান শাহ এই সিলেটেই জন্মগ্রহণ করেন এবং সেই শাহজালালের মাজারেই পিছেই তার কবরস্থান। আমাদের এই সাইডের দিকে হচ্ছে সোজাসুজি সিঁড়ি ধরে উঠে গেলে সেই সালমান শাহর কবরস্থান।
আর এই দেখুন, আর এই সব কবরস্থানগুলো হচ্ছে এখানকার সিলেটের গণ্যব্যক্তি ব্যক্তিদের এবং যারা হযরত শাহজালালের ভক্ত ছিলেন তাদের কবরস্থান এখানে সব সমাধি করা হয়েছে। হযরত মধু শাহ তার মাজার শরীফ এই যে এটাই দেখুন, এখানে এসে অনেকে দান সদকা করে এবং এখানে অনেকেই মোমবাতি আগরবাতি জ্বালিয়ে তাকে সম্মানতা জানায়। এই দেখুন তার কবরস্থান ভিতরে। তো এটাই হচ্ছে আপনার, এটাই হচ্ছে সেই হযরত শাহজালালের ব্যবহার করা কূপের পানি। এই দেখুন, এই পানি হযরত শাহজালাল ব্যবহার করতেন, এটা হচ্ছে পবিত্র পানি। আর এর তারই পাশে হচ্ছে পাথর দিয়ে দেওয়াল করা, দেখুন পাথর দিয়ে দেওয়াল করা। আর খেজুর গাছ দেখুন, চারিদিকে হচ্ছে খেজুর গাছের আপনার সুন্দর করে লাগাই রাখছে, দেখুন আপনার দেখাই। আর হযরত শাহজালালের ব্যবহার করা কূপের পানির নিচে হাউজে মাছ দেখুন। ও আচ্ছা আচ্ছা, এখানে মাছও আছে হয়তো। এই যে কূপ থেকে এই পানি সবসময় এইভাবে পড়তে থাকে সবসময়। আচ্ছা আমরা এখানে দেখি, এই যে এই কূপ, এই কূপের পানি সবসময় পড়তে থাকে। আর এটা ঢেকে রাখছে আপনার কাঁচ দিয়ে, যেন কোনো ময়লা টয়লা যেন না পড়ার জন্য কাঁচ দিয়ে সুন্দরভাবে এই কূপের জায়গাটা ঢেকে রাখে। আর এই যে দেখুন খেজুর গাছ, আর চারিদিকে কিন্তু সব পাথর, পাথর দিয়ে দেওয়াল তৈরি করেছে। জালালি কবুতরগুলো দেখুন, এখানে সবাই এসে খুশি হয়ে এই কবুতরগুলোকে খেতে দেবে। দেখুন তারা পানি খাচ্ছে। আর এই কবুতরগুলো আসলে কেউই ধরে খাবে না, সবাই ভালোবাসে। এখানে এসে সবাই কবুতরগুলোকে খেতে দেবে। আর এই কবুতরগুলো দেখুন পুরো ঘর বিল্ডিংগুলো জুড়ে চারিপাশে সব তারা আছে এখানে। তবে এই কবুতরগুলো কোথাও থাকে না, সবসময় এখানেই থাকে। মাজার শরীফের দিকে উঠতেছি, যেটা হচ্ছে হযরত শাহজালালের মাজার শরীফ আমাদের সামনে। তো আমরা এই যে এখানে জুতাটা রেখে সিঁড়ি বয়ে উঠতেছি, দেখুন। আর আমাদের পাশে হচ্ছে এটা হচ্ছে আপনার নামাজের স্থান, মানে মসজিদ। আর আমাদের এই সাইডের দিকে দেখুন সব হচ্ছে কবরস্থান। আর আমাদের সামনে হচ্ছে সেই হযরত শাহজালালের মাজার শরীফ। আর এই যে এটা হচ্ছে মসজিদ, যেখানে সবাই নামাজ পড়ে। দেখুন হ্যাঁ, মসজিদের আসলে জায়গাটাও খুবই সুন্দর। যারা এখানে যার এই যে দেখুন তার মূল মাজার শরীফের পিছনের সাইড, এখানে হচ্ছে দেখুন সব কবরস্থানগুলো, যারা হযরত শাহজালালের যারা অনুসরণ ছিলেন তাদের সব কবরস্থান। আর এখানে হচ্ছে দেখুন সেই সালমান শাহ নায়ক, সিলেটের বাংলাদেশের সেই বিখ্যাত সেই নায়ক সালমান শাহর কবরস্থান এই সিলেটে। দেখুন এই সাইডের দিকে হচ্ছে মাদ্রাসা। দেখুন সবাই ছোট ছোট বাচ্চারা সবাই কোরআন শরীফ পড়ছে। এগুলো সব মাদ্রাসা, এগুলো সবাই কোরআন শরীফ শিখাচ্ছে এখানে। এই যে সবাই কোরআন শরীফ, ছোট ছোট বাচ্চারা কোরআন শরীফ পড়ছে। এই জায়গাটা একটা পবিত্র স্থান, এখানে বিভিন্ন ধর্মের মানুষও কিন্তু আসে। আর হযরত শাহজালাল তেরোশো তিন সালের দিকে তিনি সিলেটে আসেন। আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের অবশ্যই মতামতটা কমেন্ট বক্সে জানাই যাবেন। আর কিছু অজানা জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের মাধ্যম দিয়েও আমি কিছু জানানোর চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও হযরত শাহজালালের মাজার শরীফ। তো যাক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনারা যারা সিলেট আসবেন তারা এই হযরত শাহজালাল মাজার শরীফে একবার হলেও ঘুরে যাবেন, কারণ এটাই হচ্ছে সেই সিলেটের মূল দর্শনীয় স্থান, যেটা হযরত শাহজালালের মাজার। মানে আমরা সিলেটের নাম শুনলেই প্রথমেই ভেবে নিই হযরত শাহজালাল মাজার এবং হযরত শাহপরানের মাজার শরীফ।